আজ শুক্রবার 29শে কার্তিক 2024 সালের 15ই নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী এবং গুরু নানকের জন্মজয়ন্তী সম্পর্কে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু শুক্রবার এবং আজকের দিনই কিন্তু শনি মার্গী হচ্ছে, যদিও শুক্রবার, তৎসত্ত্বেও শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাসি খাদ্য খাবার আজ যেন ভুলেও খাবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়কে মূল্য দিন, তাহলে দেখবেন দিনটি শুধু নয়, আগত প্রায় 3-4 মাস আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের কাছে কাজের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। খালি সময় সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, শর্টকাট অবলম্বন যেন করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আসতেই পারে। যারা প্রেমে পড়েননি, প্রেম আপনার জীবনে আসতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, তবে হুটহাট করে রেগে যেতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে আচার ব্যবহার বা আলাপচারিতার ক্ষেত্রে রুক্ষ ব্যবহার করা থেকে বিরত থাকুন। তারও রুক্ষ ব্যবহার আপনাদেরকে বিরক্ত করতে পারে। মেজাজকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, হুটহাট করে রেগে যাবেন না। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, তবেই কিন্তু উপকৃত হবেন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।